আসসালামু আলাইকুম। আজকে বেগম রোকেয়ার অনুসন্ধান পর্বের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমি আলোচনা করেছিলাম যে বেগম রোকেয়া সম্পর্কে আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন আমার তিনটি ধারণা তৈরি হয়, যে ধারণাটা পরে যখন আমি বেগম রোকেয়ার লেখা নিজে সরাসরি পড়ি এবং এরপরে বেগম রোকেয়ার যে ছাত্রী শামসুন নাহার, তিনি যে বেগম রোকেয়ার জীবনী লিখেছেন সেই জীবনী গ্রন্থ পড়ি এবং সেখান থেকে আমার এই যে তিনটি ধারণা, এই তিনটি ধারণা কিভাবে পরিবর্তিত হয়ে যায় সেটা সম্পর্কেই আমি বলেছিলাম। আজকে আমি ওই তিনটি ধারণার প্রথম যে ধারণাটা সেটা কিভাবে পরিবর্তিত হয় সেটা সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি প্রথম ধারণা যেটা বলেছিলাম সেটা হচ্ছে আমাকে বলা হয়েছিল বা এরকম একটা ইমপ্রেশন আমার ভিতরে ক্রিয়েট হয়েছিল যে বেগম রোকেয়া প্রচণ্ডভাবে নারীবাদী এবং ফেমিনিস্ট আমরা এখন যাদেরকে বলি, এবং প্রচণ্ড পরিমাণে পুরুষ বিদ্বেষী। এই ধারণাটা আসলে কমপ্লিটলি অসত্য একটা ধারণা, ব্যাপারটা একেবারেই আসলে উল্টো। বেগম রোকেয়ার সুলতানাস ড্রিম উপন্যাস থেকে হয়তো এই ধারণাটা আসতে পারে, যে মনে হতে পারে যারা ডিপ থিঙ্কিং করেননি তারা মনে করতে পারেন যে এটা একটা প্রচণ্ড পুরুষ বিদ্বেষী লেখা, কারণ এটা একটা ফিকশন উপন্যাস এবং এই ফিকশন উপন্যাসে তিনি একটা কল্পনা রাজ্যর কথা বলেছেন যেটা নারী ল্যান্ড, মহিলাদের ল্যান্ড, এবং সেই সেই ল্যান্ডে তিনি পুরুষের রোল এবং নারীর রোলটাকে ঠিক উল্টে দিয়েছেন। বেগম রোকেয়ার সময়ে নারীদেরকে যে অবরুদ্ধ করে রাখা হতো ঘরের ভেতরে, পর্দার নাম করে আসলে অবরোধ প্রথাটা প্রচলিত ছিল। নারীরা ঘরের ভেতর থাকবে এবং কোনো রকম কোনো শিক্ষা গ্রহণ করবে না, শুধুমাত্র তারা হয়তো কোরআন পড়তে শিখবে, এইটুকুই নারী শিক্ষা। এই যে অবরোধ প্রথা ছিল, সেই অবরোধ প্রথাটাকেই উনি এই লেখার মাধ্যমে প্রতিবাদ করেছেন। তিনি দেখিয়েছেন যে পুরুষরা অবরুদ্ধ হয়ে আছে ঘরে, তারা সব ঘরের কাজ করে সেই নারী ল্যান্ডে, আর সেই রাজ্যে নারীরা রাষ্ট্র চালায়, নারীরা বিজ্ঞানের রিসার্চ করে, নারীরা প্রশাসন কার্য চালাচ্ছে, নারীরা বিচার কার্য চালাচ্ছে এবং সেই রাষ্ট্রে প্রচুর উন্নতি হচ্ছে, অর্থনৈতিক উন্নতি হচ্ছে, সায়েন্টিফিক উন্নতি হচ্ছে এবং কোনো যুদ্ধ নেই। মূলত তিনি একটি ফিকশনাল উপন্যাসের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে নারীদের ভিতরেও একটা প্রতিভা আছে, এই প্রতিভাটা বিকশিত হওয়ার সুযোগ দিলে নারীরা সব কিছু করতে পারে। তো এই সুলতানাস ড্রিম যে উপন্যাস তিনি লিখেছেন, সেই উপন্যাস পড়লে কেউ যদি এটাকে লিটারাল মিনিংয়ে নেয়, কেউ যদি এটাকে গভীরভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং বা চিন্তা না করে, তাহলে তার পক্ষে মনে হতে পারে যে এটা প্রচণ্ড একটা পুরুষ বিদ্বেষী লেখা। কিন্তু আমরা কি দেখতে পাই? আমরা যদি বেগম রোকেয়ার জীবনী দেখি, তাহলে আমরা দেখতে পাই যে বেগম রোকেয়া যে বেগম রোকেয়া হয়ে উঠেছিলেন, এটার কিন্তু একটা বড় কারণ ছিল তার ভাই এবং তার স্বামী। বেগম রোকেয়ার স্বামীর নাম সৈয়দ সাখাওয়াত হোসেন। তিনি জমিদার বংশের একজন ছেলে ছিলেন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। এই সৈয়দ সাখাওয়াত হোসেনের আগে একবার বিয়ে হয়েছিল এবং সেই স্ত্রীর মৃত্যুর পরে তিনি দ্বিতীয় স্ত্রী হিসেবে বেগম রোকেয়াকে গ্রহণ করেন। বেগম রোকেয়ার সঙ্গে যখন সাখাওয়াত হোসেনের বিয়ে হয়, তখন সাখাওয়াত হোসেন বেশ বয়স্ক এবং তাদের বয়সের ডিফারেন্স ছিল প্রায় একুশ বছর। সাখাওয়াত হোসেন প্রচণ্ড দূরদর্শী এবং প্রগতিশীল মানসিকতার একজন মানুষ ছিলেন। তিনি বেগম রোকেয়ার মধ্যে যখন প্রতিভা দেখতে পেলেন, তখন বেগম রোকেয়াকে বাংলা, বিশেষ করে ইংরেজিতে পারদর্শী করার জন্য বিভিন্নভাবে উৎসাহ দিতেন এবং সাহায্য করতেন। বেগম রোকেয়ার লেখনীতে তিনি দেখতে পেয়েছিলেন যে বেগম রোকেয়ার ভালো লেখার হাত আছে, তিনি উৎসাহ দিতেন এবং বেগম রোকেয়া স্বামীর উৎসাহেই কিন্তু তার লেখা চালিয়ে গেছেন। বিয়ের কিছুদিনের মধ্যেই বেগম রোকেয়ার স্বামী সাখাওয়াত হোসেন ডায়াবেটিস রোগে আক্রান্ত হন এবং সেই সময়ে ডায়াবেটিস রোগের কোনো ট্রিটমেন্ট ছিল না। ইনসুলিন আবিষ্কৃত হয় উনিশশো একুশ সালে এবং সাখাওয়াত হোসেন মারা যান এই ডায়াবেটিসের রোগে ভুগে উনিশশো নয় সালে। অর্থাৎ সাখাওয়াত হোসেন মারা যাওয়ারও অনেক বছর পরে ইনসুলিন আবিষ্কৃত হয়। কাজী সাখাওয়াত হোসেন যখন অসুস্থ ছিলেন, ডায়াবেটিসে আক্রান্ত হয়েছিলেন, তখন ইনসুলিন আবিষ্কৃত হয়নি এবং এই ডায়াবেটিস রোগটা তখন খুবই জটিল একটা রোগ হিসেবে বিবেচিত হতো। বেগম রোকেয়া নিজ হাতে স্বামী সেবার দায়িত্ব নেন। তখন প্রচলিত যে নিয়ম ছিল এই রোগের ট্রিটমেন্টের, তা হলো দিনে দুই থেকে তিনবার প্রস্রাব পরীক্ষা করা হতো ঘরে এবং সেখানে কি পরিমাণ সুগার আছে তার উপরে ডিপেন্ড করে রোগীর খাবারের যে মেনু সেটা ঠিক করা হতো এবং রোগীকে পর্যাপ্ত পরিমাণে শারীরিক এবং মানসিক বিশ্রামের ব্যবস্থা করা হতো। স্ত্রী হিসেবে বেগম রোকেয়া নিজের কাঁধে তার স্বামীর সেবা শুশ্রূষার দায়িত্বটা তুলে নিয়েছিলেন। বেগম রোকেয়ার ব্যক্তিগত পত্রাবলী এবং শামসুন্নাহারের যে বেগম রোকেয়া জীবনী, এই বইটা থেকে আমরা এই তথ্যগুলো জেনেছি।
এখন আপনি নিজেকেই নিজে প্রশ্ন করুন, কোনো স্ত্রী যদি পুরুষ বিদ্বেষী হয় তাহলে সেই স্ত্রীর পক্ষে তার স্বামীর সেবা করা, বিশেষ করে সেই স্বামীর সেবা করা যার থেকে তার বয়সের ব্যবধান হচ্ছে একুশ বছর এবং যিনি ওই স্বামীর দ্বিতীয় পক্ষের স্ত্রী, এটা কি কখনো সম্ভব কিনা? সৈয়দ সাখাওয়াত হোসেন তার অর্থ সম্পত্তির একটা বড় অংশ বেগম রোকেয়াকে দিয়ে যান এবং সাখাওয়াত হোসেনের মৃত্যুর পরে উনিশশো নয় সালে বেগম রোকেয়া এই সম্পদগুলো ব্যবহার করে একটি গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন এবং এই গার্লস স্কুলের নামকরণ করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। ভাগলপুরে প্রথমে এই স্কুলটি তিনি প্রতিষ্ঠা করেন, এরপরে এটি কলকাতায় ট্রান্সফার করা হয়। সাখাওয়াত হোসেনের প্রথম পক্ষের স্ত্রীর একটি মেয়ে ছিল এবং এই মেয়ে বেগম রোকেয়াকে সাখাওয়াত হোসেন যে অর্থ দিয়ে গিয়েছিল এবং যে অর্থ দিয়ে বেগম রোকেয়া স্কুল প্রতিষ্ঠা করেছিলেন সেই অর্থের উপরে দাবি করে এবং এজন্য সে আদালতে একটা মামলাও দায়ের করে। এত কিছুর পরেও বেগম রোকেয়া তার স্বামীর স্মৃতিতে গড়া যে স্কুল সাখাওয়াত মেমোরিয়াল স্কুল, এই স্কুলের কার্যক্রম চালিয়ে যান। এবার একটু আমরা আমাদেরকে প্রশ্ন করি যে একজন নারী যদি পুরুষ বিদ্বেষী হয় তাহলে সে কি তার প্রয়াত স্বামীর স্মৃতি রক্ষার্থে কোনো স্কুল প্রতিষ্ঠা করবে? শুধু তাই না, যেহেতু বেগম রোকেয়া তার স্বামী থেকে সাখাওয়াত হোসেন থেকে প্রায় একুশ বছরের ছোট ছিল এবং তিনি যখন বিধবা হন তখন তিনি খুব বয়স্ক ছিলেন না, সেই কথা চিন্তা করেই সাখাওয়াত হোসেন তাকে কিছু বাড়তি অর্থ সম্পদ দিয়ে গিয়েছিলেন। কিন্তু বেগম রোকেয়া স্বামীর সেই বাড়তি অর্থ সম্পদ নিজের ভোগে না লাগিয়ে তিনি স্বামীর নামে স্কুল প্রতিষ্ঠা করেছেন। সেই স্বামীর প্রথম পক্ষের কন্যা যখন তার নামে মামলা দায়ের করে, তারপরও তিনি সেই স্কুল প্রতিষ্ঠার কাজ থেকে সরে আসেননি। তিনি ভাগলপুর থেকে স্কুলটাকে স্থানান্তর করে কলকাতায় এনেছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত এই স্কুলের সাথে নিজেকে জড়িয়ে রেখেছেন। সর্বশেষ যে জিনিসটা নিয়ে আমি আপনাকে চিন্তা করতে বলবো সেটা হচ্ছে, সাখাওয়াত হোসেনের সাথে যখন বেগম রোকেয়ার বিবাহ হয় তখন সাখাওয়াত হোসেনের যথেষ্ট ম্যাচিউরড একটা বয়স এবং তিনি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি যদি মনে করতেন তার স্ত্রী পুরুষ বিদ্বেষী, তাহলে কি তিনি তার অর্থ সম্পদের একটা বড় অংশ তার স্ত্রীর নামে দিয়ে যেতেন কিনা? খুব স্বাভাবিকভাবেই আমরা এই কনক্লুশনে আসতে পারি যে বেগম রোকেয়া কোনো অবস্থাতেই পুরুষ বিদ্বেষী ছিলেন না। বেগম রোকেয়া যেটা চেয়েছিলেন সেটা হচ্ছে ওই সময়ে বাঙালি মুসলিম সমাজে মেয়েরা যে অবরোধ প্রথার দ্বারা অবরুদ্ধ হয়েছিল এবং নারী শিক্ষার পথে আগাতে পারছিল না, এবং সেই কারণেই বঙ্গ সমাজ, বঙ্গ মুসলিম সমাজ যে পিছিয়ে পড়ছিল, এই জিনিসটা বেগম রোকেয়া খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পেরেছিলেন। তিনি পিন পয়েন্ট করতে পেরেছিলেন যে আমাদের সমাজ পিছিয়ে পড়ার একটা বড় কারণ হচ্ছে নারী শিক্ষার অভাব, এবং নারী শিক্ষার অভাবের একটা বড় কারণ হচ্ছে মেয়েদেরকে অবরুদ্ধ করে রাখা। আর সেই কারণেই তিনি তার জীবনের শেষ পুঁজিটা দিয়ে হলেও মুসলিম মেয়েদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। বেগম রোকেয়া সম্পর্কে আরও দুইটি যে ভুল ধারণা আমার ছিল সেটা কিভাবে ভেঙেছে তা নিয়ে আলোচনা করব পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।